হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে স্নান সেরে পুজো দিয়ে এখন সকালের খাবারটা নেব। আমি তো একটু ভাত প্রেমী বলতেই পারো, কারণ সকালে অনেকেই ভাত খায় না, কেউ কর্নফ্লেক্স, কেউ বা ওটস, রুটি তরকারি এইসবই খায়। তো আমাদের ডেইলি ভাতই চলে, স্কুল বন্ধ থাকলে মানে বাড়িতে সবাই থাকলে সেই দিন আর ভাত হয় না। যার যা ভালো লাগে ওই বুঝেই বানাই আর সবাই একসাথে খাই। স্কুল থাকলে হয় না, ছেলে যাবে সকাল সাতটা সময় আর ওর পাপা যাবে হচ্ছে দশটার সময়। তাই ডাল ভাত আর আলু ভাজা যখন যা করতে পারি বলতে পারো, বেশিরভাগ সময় ডাল ভাত ভাজাই করে থাকি। তো আমার খাবারের থালাটা রেডি করে নিলাম, ডাল ভাজা ভাত। আচ্ছা, আমার মতো কেউ কি আছো যে সকালে ভাতটাই বেশি পছন্দ করে থাকো? আমি জানি অনেকেই হাসবে আমার সকালের ভাত খাওয়া দেখে, কারণ এখনকার দিনে সবাই ভাতটা কমই পছন্দ করে। তো আমার খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ছাদে আসলাম। দেখুন সকাল সকাল কি রৌদ্র। ছাদে এসে একটু হাঁটাহাঁটি করলাম, একটু পরে গিয়ে দুপুরে রান্না বসাবো, একটু ঘুরে টুরে যাব। অনেক টাইম আছে, হয়ে যাবে রান্না আমার, তো আরামসেই বসাবো গিয়ে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ওই পাশের বাড়ির পিসিমণির বাড়িতে কি সুন্দর ফুল ফুটেছে।